নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো লাইকোপোডিয়াম। আমাদের মনে রাখা উচিত, হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। চলুন ঔষধটির প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। লাইকোপোডিয়াম রোগীর মানসিক লক্ষণসমূহ হল, রোগী একা থাকতে ভয় পায়, অত্যন্ত সংবেদনশীল, সহজেই বিরক্ত হয়ে পড়ে, রোগী নতুন জিনিস গ্রহণে বিরুদ্ধ বা অসন্তুষ্ট, অর্থাৎ রোগী নতুন কোনো পরিস্থিতিতে অসন্তুষ্ট বোধ করে বা মানিয়ে নিতে অক্ষম, আত্মবিশ্বাস হারানো, খাওয়ার সময় তাড়াহুড়া করা, ক্রমাগত চাপের মধ্যে ভেঙে পড়ার ভয়, রোগী শঙ্কিত স্বভাবের, দুর্বল স্মৃতিশক্তি, বিভ্রান্ত চিন্তা, ভুল শব্দের ব্যবহার, সকালে ঘুম থেকে ওঠার পর বিষণ্ণতা, ভীরুতা, কৃপণতা, অনিশ্চয়তা, নিঃসঙ্গপ্রিয়তা। লাইকোপোডিয়াম রোগীর বৈশিষ্ট্য। লাইকোপোডিয়াম রোগী অতিথি সমাগম পছন্দ করে না। লাইকোপোডিয়াম রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত রোগের বৃদ্ধি, দক্ষিণ অঙ্গে রোগ আক্রমণ বা প্রথমে শরীরের ডান দিক এবং পরে শরীরের বাম দিক বা বাম দিকের অঙ্গ রোগে আক্রান্ত হয়, রাত্রে নাক বন্ধ হয়ে যাওয়া, রোগী হাঁ করে ঘুমায়, গরম খাওয়ার স্পৃহা, গরম খাদ্যে উপশম বোধ করে। লাইকোপোডিয়াম রোগী মিষ্টি খাবার খুব পছন্দ করে। বাঁধাকপি, পেঁয়াজ, দুধ রোগীর সহ্য হয় না। ক্ষুধা পেলে মাথা ব্যথা, কিন্তু কিছু খেলেই মাথা ব্যথা কমে যায়। অত্যন্ত পেটুক, খেতেও পারে বেশ, কিন্তু পাউরুটি ভালো লাগে না। শিশুদের ক্ষেত্রে শিশুরা দিনে কাঁদে, রাত্রে ঘুমায় এবং নিদ্রাভঙ্গে ক্রুদ্ধভাব, পা দুটি ফোলা ফোলা, পায়ের পাতা গরম বা একটি গরম অপরটি ঠান্ডা। লাইকোপোডিয়াম রোগীর প্রস্রাবের সহিত লাল শর্করা বা ইটের গুঁড়ার মতো কিছু দ্রব্য দেখতে পাওয়া যায়। অম্ল উদ্গার, খাদ্যদ্রব্যের স্বাদ ও অম্ল। লাইকোপোডিয়াম রোগী কোষ্ঠকাঠিন্যতায় ভোগে, মলের বেগ নেই বা মলের প্রথম ভাগ শক্ত, শেষ ভাগ নরম। রোগী পেটুক, কিন্তু অম্লদোষ দেখা দিলে খাদ্য দেখলেই বমনেচ্ছা হয়। লাইকোপোডিয়াম রোগী অনেক সময় উড়ে যাওয়ার স্বপ্ন দেখে। ঘুমাবার সময় চক্ষু অর্ধ মুদ্রিত। রোগী শয্যাগ্রহণ করে পা দুটি নাড়ায়।
শীতকাতর বটে, কিন্তু মাথা আবৃত রাখতে চায় না। মলদ্বারে ঠান্ডা ঠান্ডা অনুভূতি বা মলত্যাগের পূর্বে মলদ্বারে শীতবোধ, অর্শের ব্যথা বসলে বৃদ্ধি পায় ইত্যাদি। এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বে আলোচ্য লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে লাইকোপোডিয়াম ঔষধকে ব্যবহার করে রোগীকে সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ঔষধটির বিষয়ে কিছুটা ধারণা পেতে সক্ষম হয়েছেন। এ কথাও আপনাদেরকে বলে রাখছি যে কয়েক মিনিটের ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণভাবে ঔষধসমূহের বিষয়ে আলোচনা করতে পারাটা প্রায় অসম্ভব। তবুও আমি যথাসম্ভব ঔষধসমূহের মুখ্য লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। হোমিও ঔষধগুলিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে মেটেরিয়া মেডিকা পুস্তকের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। মেটেরিয়া মেডিকা পুস্তকটি কী এবং তাহার সাথে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ বইসমূহের বিষয়ে জানতে হলে এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি নিশ্চয়ই দেখবেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। যদি আপনি এই চিকিৎসা সম্পর্কে জানতে চান, তাহলে এই ক্ষেত্রে আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাকে এই চিকিৎসা পদ্ধতির পথটি দেখিয়ে দিতে সাহায্য তো করবেই, এবং তাহার সাথে যদি আপনারা হোমিও চিকিৎসার প্রধান এবং খুবই জনপ্রিয় চারটি বই Materia Medica, Organon of Homeo Medicine, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোট কিনে নেন, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী প্রসিদ্ধ লেখকের বইগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন। আমি মনে করি এই অতি মূল্যবান বই চারটি আপনাদেরকে সারা জীবন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু জানতে পারছেন বলে মনে করছেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওগুলি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।